আরে আপনি তো বৃষ্টির কারণে আটকে গেলেন হ্যাঁ আপনি কেন কোনো সমস্যা হইছে না না অল সেট আমি আপনার জন্য বের হইছি মানে আপনাকে খুঁজতে আমাকে সেট করতে না মানে হচ্ছে আমি আপনাকে এখন পৌঁছে দিব আমার এই এই বৃষ্টি তো কি আপনি হোটেলে পৌঁছাবেন অনেক ঝড় আপনি ভিতরে যান আমি চলে যেতে পারবো নেই কোনো অসুবিধা নাই আমি দেখেন এটা তো আমার দায়িত্ব আপনি আমাকে পৌঁছে দিবেন এখন আমি আপনাকে পৌঁছে দেব না ঠিক আছে কিন্তু মানে আমি আপনাকে পৌঁছে দিয়েছি এই জন্য আপনি আমাকে পৌঁছে দিবেন আপনি আমাকে পৌঁছে দিবেন দেখে আমি আপনাকে আবার পৌঁছে দিব আপনি আমাকে আমি আপনাকে আপনি আমাকে এটা করতে করতে আসলে ট্রিপ শেষ এরকম কিছু হবে না একবার একবার শেষ না না এটা ঝামেলা আছে তা কাটি ঝামেলা কি শেষ দেখেন আমি আপনাকে পৌঁছে দিতেছি খুব সুন্দর মতো সুন্দর একটা হোটেল দেখে আপনাকে পৌঁছে দিব আমিই নিব না আপনাকে দিবেন না না আমি ওই যে কি আপনার সাথে নতুন পরিচয় না

একটা কেবিন নিয়ে আসবো নিজে নিজে ট্রেনে তো কেবিনটা নিতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে বুঝছেন ওই জন্যই আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার মাথায় কোনো ঝামেলা আছে কিনা আপনি হয়তো জানেন না ছোটবেলায় হয়তো পড়ে গেছিলেন কত ঠিক আছে আপনি জানতে লাম যাই শুনেন আপনাকে আমি এভাবে তো যেতে যেতে পারি না চলেন কোথায় দেখেন আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই আমি একটা সুইট মুসি যেখানে দুইটা বেডরুম আছে